রাত্র তিনটা বেজে গেছে রাত্র তিনটা বেজে গেছে রে প্রেমের জ্বালা তুলে প্রেমের কারণে ঘুম আসতেছে না শিপেম করলাম রে জীবনে প্রেম তো জীবনে কোনো সার্থক হইল না সারাদিন যখন মেয়েটা ক্লাস করতো আমি তখন বাইরে বসে থাকতাম বাইরে বসে ঘন্টার পর ঘন্টা চলে যেত সারাদিন যখন চলে যেত তখন মেয়েটা মাদ্রেশ্বরের ভিতরে ক্লাস করি আমার মন তো সয়না রে খানা কয় বেলা খাইছি খানার হিসাব নাই রে সকাল না খায় আবার হইতা বিকাল পর্যন্ত পেটের ক্ষুধা উড়ে যাইতো রে এমন পেটের ক্ষুধা লাগতো পেবের কোটাও সময় লাগত প্রার্থনা যখন আমার প্রেমিকাকে দেখে যেতাম কত ফেন বিজায়লাম কত লুঙ্গি বিজায়লাম ফলে দিয়ে হাডুবু খেরে সামনে দিয়ে এসে দাঁড়িয়ে যেতাম এই প্রেমের কারণে প্রেম এমন একটা জিনিস বাইর আমার এই প্রেম যে করছে যে প্রেমের সুখ পাইছে তে তো পাইছে আর যে প্রেমের খাইছে তে তো খাইছে রাত্র তিনটা বেজে গেছে শুধু ভিতরে আগুন জ্বলতেছে রে এমন আগুন জ্বলে রে তুষের আগুন কিরে আগুন প্রেমের আগুন এত জ্বালা রে আগে যদি জ্বালতাম আগের অবুজ মনের মতো থাকতাম প্রেম করতাম না কোনদিন এটি লতা সুই হতো তোর কারণে আমি রাত্রি জেগে থাকি কাঁদি রে ওর ভালোবাসা তোকে আমি দিয়েছিলাম আমাদের কলেজে কত সুন্দর সুন্দর মেয়ে আমার যখন মাদ্রাসায় লাইফে ছিল আমার কত কত সুন্দর মেয়ে আমার সাথে আলোচনা করত ভালোবাসার কথা বলতো লতা তখন আমার কাছে ভালো লাগতো না তোকে দেখে আমার মনে তো মুশগুল কারণে আমি আমার জীবনটা চতুর হয়ে যাইতেছে তুই কি সুন্দর বিল্ডিং এর রুমের ভিতরে ঘুমাই আমি তো জানা রাত্রে চোদ্দ চোদ্দ দুই সালের প্রথম দিন আমি এমন কাজ করতেছি বছরের পর বছর চলে গেল আমি তোকে যারা কোনো দিন বাঁচতে পারবো না রে আমি তোকে কথাটা ভালোবেসেছিলাম তুই যখন তোর মাকে নিয়ে সব কিছু শুনাইতি তোর বান্ধবীদেরকে সব কিছু শুনাইতি আমার কাছে কত খারাপ লাগত তুই যখন আমারে ভালোবেসে ছিলি আমি তোকে ভালোবেসে ছিলাম এখন তুই আমার ভুলে গেছ এখন তুই আসছ তোর টেনশনে আমি জলে পরে মরে যাইতেছি ও ইমানদার মুসলমান ভাইরা ও যারা প্রেম করছ তারা বুঝো প্রেমের মজা যে করছে তে বোঝে প্রেমের জ্বালা যে করছে তে বোঝে আমি বলে যাই ওরা তোমরা আর কোনদিন প্রেম করো না এই ব্যায়ামের কারণে আমার মতো নিষ্পাপ সন্তানের নিষ্পাপ দেহটা জ্বলে পড়ে সাই হয়ে গিয়েছে এখন পড়া লেখা ভালো লাগে না এখন শুধু ভালো লাগে কাটটুস। এখন শুধু ভালো লাগে গাঞ্জা নাইন থাউজেন্ড এখন শুধু ভালো লাগে হুস্কি এখন শুধু ভালো লাগে স্পোর্টের যত মালাবাল ভিতর শেষ করে ফেলেছি রে বাবার টাকা অনেক নষ্ট করেছি এই ভেমরের কারণে কত জানি যে ভিতরে ডুবাইছি এই ভেমের কারণে কত মাল খাইছি ভিতর ধরে জ্বালাইয়া দিছি ভিতরে এমন জ্বালান জ্বালাইছি মোমবাতির আগুন তুই সারা জীবন জ্বালাই রাখতে পারবি আরে আনতে যদি কোন মতে বুকটা চিরে একটা রেশা দন যায় এমন আগুন জ্বলব রে মরার আগ পর্যন্ত এই বাতি নিব ওই মান্দার মুসলমানেরা ও আমার উত্তি বয়সের ভাইয়েরা যে যে ফ্যাম জায়গা যে যে জায়গায় আসতে আর কোনদিন ফ্যাম কইরো না এই প্রেম যে করবা তার মত এমন অবাগা এমন দুঃখিনী রাত্রি কাঁদবা দিনে কাঁদবা ঘন্টায় ঘন্টায় কাঁদবা মিনিটে মিনিটে কাঁদবা ও মনে করতে যে এই প্রেম এই প্রেম যে কত বালা যদি একবার ডুবতা তখন তুমি বুঝ দাও এই আমার বুকটারে জ্বালাইয়া বুড়াইয়া ভালোবাসা এক একত্রিত করে দেয় আর ভালো ভালো যদি এক করে হয় আমারটা একটু বেশি হইবা তোর থাকতে পারে অনেক কিছু আমার মন তুই কখনো পাবি না তুই ভালো হতো তো ভালো ছেলে পাইতে পারো আমার অনেক শিক্ষিত ছেলে পাইতে পারো কিন্তু আমি তোরে যে মনটা দিলাম ওইল কে মনটা তুই কখনো পাবি না এর লতা তুইও তো জানস না থরে আমি কতটা ভালোবেসি এই মানুষের দেওয়াটা আল্লাহর তৈরি মাটির দেওয়াটা বুকটা ছিড়িয়া যদি তোরে দেখাইতে পারতাম এই থানগাওবাসী চুগুরাবাসী বেলাশ্বর বাসী তামান চান্দিন মানুষে কেরাসি নাঙ্গাল লাগলো নইলে আমার ভিতরে থেকে এমন রেশা জল হইলে গো সবাই আলোতে বরিয়া থাকতো ফেরে লতা তোর আমি কি বলবো রে সবার কাছে আমি যদি কথা গই উজু তোর নামটা লইলে আমার বুকের ভিতর ঠা দপুর সবার সাথে সব মেয়ের সাথে আমি যদি ভালোভাবে কথা বলি ভালোভাবে সাহস করে কথা কই আমি তোর কাছে কি কথা কোনো আমি কথা বিশ্রে পাই না এরকমও শুনছি আগে মানুষ অনেক বোঝাই তো রে আরে প্রেমের কথা যেটা কস ভালো লাগে আরে আরে বড় ভাই এরা কি সুন্দর ফেম করতো ফেম কইরা বিয়াও কইরা লাই মনে করছিলাম এরম ফেম আমরার ভিতরে আইছে কিন্তু কেরম বরুন না ফেম আইছে ও আউ আমার ভিতরটা থেকে কোদাল দিয়ে আমার ডিকার পারব আমার ভিতরের টেকা এমন আংলা বাড়ি আমি তো বাদ হয়ে গিয়েছি আমি তো মানুষ নাই আমি মানুষের বেশ ধরে গিয়েছি বিল্ডিং এ গুসাই খাডে গুসাই মাটিতে গুসাই ঘুষে ঘুষে হাতের চামড়া তুলে ফেলেছি হাতের ভিতরে এমন বিলির দিয়ে পোষ মেরেছি হাতের গোস্ত টেনে টেনে তুলে ফেলেছি আর শুধু শব্দ হয়েছে লতা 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 আর যদি তুলছি আর ব্যথা পাইছিনা না শুধু বলেছে লতা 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 সব সময় মনের ভিতরে জিকির থাকতো ও আমার লতাকু হামকু কুহায়ে তুমকু হায় প্রেমিকা হামকু হায় তুমকু হায় প্রেমিকা মুঝে কিন করো মুঝে তুমসে বিশ্বাস করো মুঝে কিন করো মুঝে তুমসে বহুত বহুত পেয়ার করতা হুঁ মই তোরে বসপা মুস্তাকবিল আজি মই তোরে বোসাউসি ওরে আমার লতারে

আমার মাসুম এ তিন প্রেমিকাটের নিয়ে বসেছি মধু মাবু বাবু তো জলের বিশ্ব প্রেমিক নিয়ে হাত বাড়াইয়া দিয়েছি এক কারে পাঁচজন শুয়েছি পুব দিকে ওই মোনাজাত ধরেছি এই প্রেমের মুনাজাত মাবু যদি সঠিক হয়ে থাকে সঠিক ভালোবাসা যদি হয়ে থাকে এ প্রেমকে আপনি কবুল আর মঞ্জুর করে নিয়ে তামান পৃথিবীর ভালোবাসা দিয়ে তামান পৃথিবী পৃথিবীর ক্ষুদ্র ক্ষুদ্র বালির কোনার সমুদ্র কোনা দিয়ে যদি তুমি এই ভালোবাসাটাকে গড়িয়ে ফেলো সুন্নতের মোতাবেক যদি তুমি এই ভালোবেসে বিয়ে করতে পারো সে তোমার প্রেমিকা সারা জীবন তোমার স্ত্রীকে তুমি ভালোবাসবে তোমার প্রেমিকাকে তুমি ভালোবাসবে আর আমার মতো কয়েকজন বন্ধুরা বিশ্বপ্রেমিক শেখা উন্নারা যদি কোনদিন প্রেম করত তামান মাথা খারাপ একটা লইয়া যা আরে আগে বুঝি নাই যে মানুষ কেন গাঞ্জা খায় আগে বুঝি নাই মানুষ কেন ফুচকি খায় আগে বুঝি নাই মানুষ কেন নাইন খায় আগে বুঝি নাই মানুষ কেন সিগারেট খায় এখন আমি বুঝি রে আমার সামনে যখন একটা ছেলে সিগারেট খাইতো আমি বলতাম যে এই তুই কয় টাকা কামাই করে একটা সিগারেট দশ টাকা দেয়া খাস সে ছেলেটা বললো রে তুই যদি জানতি আমার ভিতরটা জলে পুড়েছ

আল্লাহ গো ভালা কাজের জন্য কোনোদিন হাত পাতি নাই খারাপ কাজের জন্য তোমার দরবার হাত বাড়েছি কেরুম জানোয়ার আমরাও আমরার মতো জানুয়ারে বিশ্ব নাই ও আমরা তো কাপের হইয়া গেছি ও প্রেমের লেগা তোমার দরবার হাত বাড়াই কিন্তু কিন্তু তো নামাজ কইরা তোমার কাছে কখনো দোয়া করি নাই মাবুদ মাফ কইরা দিও তোবা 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 আমিন বিরাহমাতি কাইয়ার আমার রহিম